আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে কিছু আউটডোর ইনডোর ক্যামেরা লাগানোর বা কিভাবে লাগাইতে হয় এটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে এটা ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আপনারা যারা নতুন কাজ শিখার আগ্রহী তাদের জন্য হয়তো কিছুটা দেখলে হয়তো আইডিয়া হইতে পারে। যেমন আমি এখন আউটডোর ক্যামেরার জন্য কিছু ওয়াটার গ্রুপ বক্স বসানোর জন্য এগুলা আমি রেডি করতেছি।
আমাকে নিয়ে যান।
রেডি করার পরে এগুলো বক্সের ভিতরে আপনার কানেক্টিং করা হবে, বিএনসি লাগানো হবে, তা যাতে আপনার বৃষ্টিতে পানি আসলে যাতে এটার বিএনসির কোনো প্রবলেম না হয় বা শর্ট টট না হয়। এই কারণে সম্পূর্ণ ক্যামেরা আউটডোর ক্যামেরার মধ্যে water group water group box লাগানো আপনার বাধ্যতামূলক। অনেকে লাগায় অনেকে লাগায় না। তো কাজটা সৌন্দর্যের জন্য এভাবে আপনার বক্সগুলো লাগানো উত্তম মনে করি।
মানে মোবাইল নতুন কিনছেন, আপনি ভিডিও না করবেন ইউটিউবে।
আর ভিতরের জন্য আপনার বক্সের মাধ্যমে আপনার যদি লাগান ক্যামেরা বক্স, তাহলে অনেকটা সুন্দর লাগে দেখার জন্য, বা কেবলের বিএনসি কানেক্টার সবগুলো ভিতরে থাকে, ক্যামেরাটা দেখতে অনেক সুন্দর লাগে। বা ফিটিং অনেকে বক্স ফিটিং না করে লাগায়, পরে বিএনসি দেখা যায় বা কানেক্টার দেখা যায়। তো এখানে আমি প্রায় সাতাশটা ক্যামেরা লাগাচ্ছি। তো এটা এক মসজিদের ভিতরের কাজ, বাইরে এবং ভিতরের জন্য। তো এই ক্যামেরাগুলো আপনার colour view, motorless zoom camera, motorless camera এগুলো আপনার অনেক লেন্স, আপনার টু পয়েন্ট এইট বারো মেগাপিক্সেলের আপনার ম্যাক্সিমাম আপনার ভালো রেজলিউশন, এটা হাই কোয়ালিটির। তো আপনার ফাইভ মেগাপিক্সেল। এবং এখানে আপনি যে ডিভিআরটা ইউজ করা হবে এখানে আপনার ফোর কে ডিভিআর প্রায় এইট মেগাপিক্সেল সাপোর্ট করবে। এবং আপনার ডিভিআরটার অনেক দাম বেশি, এগুলা অনেক দাম বেশি। তো যাই হোক, এটা পারমানেন্টলি একটা মজবুত বা টেকসই কাজ করার জন্য আপনার ভালো উন্নত মানের ডিভিআর ব্যবহার করা হয়েছে এখানে। আর ওয়ারিং যেভাবে করতে হয়, আপনার উপরে যদি খোলা বা ছাদ বিল্ডিংয়ে ওয়ারিং করতে হয় তো আপনার পাইপের মাধ্যমে করা যায় এবং আপনার এই টাঙ্গিংয়ের মাধ্যমে কভার করা যায়। তো এই টাঙ্গিংগুলো করার সময় আপনার ড্রিলের মাধ্যমে লাগানো ভালো, কারণ নয়তো আপনার টাঙ্গিংয়ের সাথে যে লাসাত বা গিলু থাকে ওগুলো আপনার ছুটে যাবে। তো চেষ্টা করবেন আপনারা ড্রিল করে তারপর কেবলগুলা ফিটিং করার জন্য চেষ্টা করবেন সুন্দরভাবে, তাহলে আপনার অনেক দিন ক্যামেরাগুলো ইউজ করা যাবে বা কেবল নষ্ট হবে না সহজে। আর আপনার ক্যামেরার ভিউর জন্য কিছু ক্যামেরা স্ট্যান্ড লাগানো হয়েছে আপনার মাউন্ট, আর কিছুতে লাগানো হয় নাই। তো আপনার এখানে চেষ্টা করবেন আপনার সৌন্দর্যভাবে কাজটা করার জন্য, কীভাবে সুন্দর, যত সুন্দর করবেন তত কাজের জন্য বা কাস্টমারে খুশি হবে।
हाँ, कोनो का तुम्हारा शॉप को फॉलो करेगा, तुम्हारा शॉप है ना, ये फॉलो करेगा।
কাজটা আপনার করাতে আপনার কাস্টমারে অনেক বাড়তে পারে। তো যাই হোক, এটা হলো D V R four K D V R S four K S four. আপনার এই ডিভিআরটা অনেক দামি ডিভিআর। এই একটা ডিভিআর টাকা দিয়ে আপনার নর্মাল আপনার পাঁচ ছয়টা পাওয়া যাবে। কেন এটা ভালোভাবে লাগানো হয়েছে আপনার, যাতে ক্যামেরা অনেক আপনার মোটরলেস ক্যামেরা, তারপর দিয়ে আপনার সম্পূর্ণ কালার ভিউ ক্যামেরা, ওই কারণে যাতে আপনার হ্যাং না করে বা সার্ভিস ভালো। আপনার এই ডিভিআরের ভিতরে হার্ড ডিস্ক আপনি চাইলে দুইটা বা তিনটা চারটা লাগাতে পারবেন, এই সিস্টেম করা হয়েছে। তো আমি আপাতত একটা লাগাচ্ছি এখানে, যার কারণে নতুন ডিভিআর রিমুভ করে কভার আপনার হার্ড ডিস্ক ফিটিং করতে হয়। এবং এখানে ম্যানুয়ালি আপনার মাউস যদি না থাকে আপনি ম্যানুয়ালি এখানে চেক করতে পারবেন এই ডিভিআর মাধ্যমে। তারপরে আপনার এইচডিএমআই কেবল আট ফুট দুটা দেওয়া আছে, ইউএসবি ফোরও দুটা দেওয়া আছে, সম্পূর্ণ ডবল ডবল। এবং এখানে আপনার ক্যামেরা আপনার এইট মেগাপিক্সেলের জন্য সাপোর্ট করবে। তো যাই হোক, আপনার যদি মাউস না থাকে আপনি ম্যানুয়ালি এখানে কি দেওয়া আছে, বটন দেওয়া আছে, লেফট রাইট আপ ডাউন এবং ক্যামেরা কত নাম্বার প্রয়োজন সব কিছু এখানে দেওয়া আছে। আপনার সুন্দরভাবে আপনি এটা ইউজ করতে পারেন।
বা কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনার লাগাইতে পারেন।
ইয়ে বডিটা সাইজ নি ফাঁক আছে না
এর
হার্ড ডিস্কের ইয়ে বডি থেকে।
যাক, আসলে আমি ভিডিওর ডিটেলস সব কিছু আপনার ভিডিও করার সাথে কারণে আমি ডিটেলস সব কিছু ক্লিয়ারভাবে বলতে পারতেছি না, এক হাতে ভিডিও করতে হয় এবং আমার যারা আপনার আমার সহকারী আছে তাদেরকে নিয়ে কাজ করতেছি ক্যামেরা লাগানোর জন্য, চেষ্টা করতেছি ভালোভাবে কাজটা করার জন্য। তারপরে আপনার এখানে সিক্স you cabinet box বসানোর জন্য জায়গা সিলেক্ট করতেছি, দেখতেছি। তো আমার সম্পূর্ণ ক্যামেরা কেবল ডিভিআর এখানে ক্যাবিনেট বক্সের ভিতরে বসানো হবে, যাতে আপনার দেখতে একটু ভালো লাগে বা আপনার সেফ থাকে। তো অনেকে আপনার ক্যাবিনেট বক্সে আপনার ফ্যান, এক্সজস্ট ফ্যানের মতো আপনার কিছু ফ্যান লাগানো হয়, কুলিং ফ্যান, যাতে আপনার গরম হাওয়াগুলা বাহির করা যায়। তো আমি এটা এখন এখানে লাগাচ্ছি না। তা আপনি বিভিন্ন রকমের আপনার র্যাক পাওয়া যায় ক্যাবিনেট বক্স, যে যেটা পছন্দ করে অর্ডার করে ওইভাবে লাগাতে হয়।
হুম, ঠিক আছে।
তো এইভাবে আমার ক্যামেরার এই কাজগুলো শেষ করলাম। তো এগুলো ওপেন করার ওপেন করে চেক করার জন্য ওপেন করলাম। এখন সুন্দরভাবে এটাকে আমি গুছিয়ে সেট আপ করবো আমার, যাতে কাস্টমারকে হ্যান্ড ওভার করতে পারি কাজটা।
আগে টিভির মধ্যে স্ট্যান্ড আছে না সাইতে হইব। খুলছেন টিভি কেন খুলছে?
তো টেস্টমূলক দেখলাম সম্পূর্ণ ক্যামেরা চালু হয়েছে আমার।
টিভি কেন বার করছে? টিভি বা টিভি বার করতে হুঁশিয়ার তখন তারা শিখিয়ে দিন কেন বার করেন।
তো সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
এক।